আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে কাতারের মেডিকেল সমস্যা নিয়ে আলোচনা করব। তার আগে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। অনেকে প্রশ্ন করে থাকেন যে কাতারের মেডিকেল সিস্টেমটা কি, বা এর অনেকে প্রবলেমে পড়ে থাকেন, আনফিট হয়ে থাকেন। এর বিস্তারিত আজকে আলোচনা করব যে এর মেডিকেল সমস্যাটা কোথা থেকে কিভাবে সমাধান করবেন। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে থাকুন। প্রিয় দর্শক, আমরা অনেকেই জানি কাতারের মেডিকেলটা আমাদের ঢাকা এবং চট্টগ্রাম, সিলেট দুই জায়গা থেকে হয়ে থাকে শুধুমাত্র। সেক্ষেত্রে কাতারের মেডিকেলটা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা অনেক সময় কাতার থেকে নেওয়া হয় এবং বাংলাদেশ থেকে নেওয়া যায়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা ভিসা দিয়ে থাকেন কাতার থেকে, তারা মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়ে থাকেন। তো আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পরে আপনি আপনার কি কি ডকুমেন্ট লাগবে এবং কি কি মেডিকেল ওইখানে করা হয় এগুলো আগে বলছি, তারপরে কি সমস্যা হলে আপনি কি করবেন ওটা পরে বিস্তারিত আলাপ করবেন ইনশাআল্লাহ। প্রথমত আপনাকে যখন আপনি যখন ডেট পাবেন তখন আপনি কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন যাওয়ার সময়। এক নাম্বার হলো যে আপনি এনআইডি কার্ড, এটা এত জরুরি না, নিতেও পারেন না নিতে পারেন। দুই নম্বর হলো পাসপোর্ট, তিন নম্বর হলো আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট যে লেটার অ্যাপ্লিকেশন ডেট লেটার আছে ওটা নিয়ে যাবেন সাথে করে। এই ডকুমেন্টগুলো আপনি সাথে নিয়ে যাবেন, তাহলে আপনি এই কাতার মেডিকেল সেন্টারে প্রবেশ করতে পারবেন, আপনাকে মেডিকেল করার জন্য তারা অনুমতি দিবে। এরপর আপনার কি কি মেডিকেল নিবে, তারা কি কি টেস্ট নিবে। নাম্বার এক, ফিঙ্গারপ্রিন্ট নিবে। ফিঙ্গারপ্রিন্টের ক্ষেত্রে আমি বলবো যারা অনেক সময় যাদের হাতের রেখা প্রবলেম থাকে, হাতের রেখা সমান থাকে, আঙ্গুলের রেখা সমান থাকে, তারা ভ্যাসলিন বা আপনার এ জাতীয় কোনো কিছু পানি অথবা কেমিক্যাল এই কিছু একটু ইয়ে করে যেন রেখা বোঝা যায়, যেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেয়, তো এভাবে করে একটু যাবেন। এক নম্বর নিবে ফিঙ্গারপ্রিন্ট। দ্বিতীয় নম্বর নিবে হলো যে এক্স রে নিবে, বুকের এক্স রে নিবে। আপনি মেশিনের কাছে দাঁড় করে পুরা জামা কাপড় খুলে এক্স রে নিবে। তিন নম্বর হলো যে আপনার ব্লাড টেস্ট নিবে, ব্লাড টেস্ট আপনার যে ব্লাড টেস্ট করানো হবে। চার নম্বর হলো যে আপনার I test নিবে, অর্থাৎ আপনার চোখে কোনো প্রবলেম আছে কিনা, চোখ ঠিক আছে কিনা, আপনি ঠিকভাবে দেখেন কিনা, এই টেস্টগুলো আপনাকে নিবে। এবার আসেন আমি আপনাকে বলে দিচ্ছি ঢাকায় যে আমাদের ট্রেনিং মেডিকেল সেন্টার আছে এটা কোথায়। এটা হলো যে রূপায়ণ ট্রেড সেন্টার, কাজী নজরুল ইসলাম এভিনিউর এগারো তলায়, বাংলা মোটর, রমনা, ঢাকা। এটা হলো বাংলা এই ঢাকার যে কাতারের মেডিকেল সেন্টার আছে এটার ঠিকানা।
তারপর আসেন, এবার যদি মেডিকেল যদি আমাদের কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমরা এর সমস্যা কিভাবে কিভাবে সমাধান করব। এটা সমস্যা একমাত্র হলো যে আপনার যদি কোনো ধরনের কোনো টিবি বা এসবিএস বা আরও ব্লাডের কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনি আগে একটা টেস্ট মেডিকেল করাবেন, করানোর পরে আপনি ডাক্তার দেখেন। অথবা কাতারের মেডিকেল ক্ষেত্রে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হলো যে তারা আই টেস্টটা খুব গুরুত্বের সাথে দেখে এবং ব্লাড টেস্টগুলো খুব গুরুত্বের সাথে দেখে। তা আপনি আগে I test করাবেন, আপনার চোখে যদি প্রবলেম থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে যে যে মেডিসিন দেয় আপনাকে, অথবা যদি চশমা নিতে বলে আপনি চশমা ইউজ করবেন। এরপরে আপনার কাতার মেডিকেল দেওয়ার পরে যদি আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হয় তখন তারা মেডিকেল সেন্টার থেকেই আপনাকে সাজেস্ট করবে যে আপনি এখন কি করবেন, কোন ডাক্তারের কাছে যাবেন বা কোথায় যাবেন। এছাড়া অন্য কোনো ওয়ে নাই যে কাতারের মেডিকেল, অনেকে বলে থাকেন যে ভাই কাতার মেডিকেল ফিট করাই দেন বা এখানে এটা সেটা, অন্য কোনো ওয়ে আছে কিনা। অন্য কোনো ওয়ে, বিকল্প কোনো ওয়ে নেই। কাতারের মেডিকেলটা একমাত্র কাতার মেডিকেল সেন্টার থেকে হয় এবং এই মেডিকেলটা আমি যতদূর জানি যে এটা এই রিপোর্টটা সরাসরি কাতারে পাঠানো হয় এবং কাতার থেকে এটা ফিট আনফিট এবং এটার মূল রিপোর্ট হয়ে আসে আর কি। তো সেক্ষেত্রে বাংলাদেশে এটার কোনো পরিবর্তন পরিবর্তন করার কোনো সুযোগ নাই। তো এক্ষেত্রে যারা মনে করেন যে তা আপনাদের শরীরে বা কোনো সমস্যা থাকে তাহলে আপনারা আগেই ডাক্তারের পরামর্শ নেবেন এবং আগে কিছু কিছুদিন যাবত ওষুধ মেডিসিন নেবেন, তারপরে আপনারা মেডিকেল ডেট নেবেন অথবা মেডিকেল করতে যাবেন। এটাই হলো কাতারের মেডিকেলের এই মানে সবচেয়ে সহজ পদ্ধতি আর কি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।